স্টার্ট। আচ্ছা, তোমাদের মন দিয়ে শোনো কিন্তু, কোনো জায়গায় একটা সেকেন্ড কিন্তু ডিভাইড করবে না নিজেকে। আমি আবার বলছি, চাকরি পেতে গেলে প্রথম যেটা দরকার, টাকা নেই, পয়সা নেই, বই পত্র নেই, অ্যাটেনশান নেই। অ্যাটেনশান নেই, সবচেয়ে দরকার বেশি অ্যাটেনশান। কোনো কিছু দরকার হয় না। চাকরি পেতে গেলে প্রথম যেটা দরকার তার নাম হচ্ছে মোটিভেশন। আর মোটিভেশন কত প্রকার হতে পারে? কি দেখাচ্ছি? দু প্রকার। एक जो মোটিভেশন ও अंदर से निकलता है নাকি তোমার ভিতর থেকে আসবে। আর একটা মোটিভেশন আমি যেটা তোমাদের চেষ্টা করছি, তোমাদের কি মোটিভেশন নেই ভিতরে? প্রচুর মোটিভেশন আছে, কিন্তু হচ্ছে না কেন? কিছু হচ্ছে না কেন? কেন? क्योंकि मोटिवेशन अंदर में छुपा हुआ है, उसको थोड़ा क्या जगाना चाहिए। কয়লার মধ্যে বিপুল শক্তি থাকে, কি থাকে? বিপুল শক্তি থাকে। সেই শক্তি কখন কাজে লাগে? যদি তার মধ্যে আগুন জ্বালিয়ে দেয়। আর কি আগুন জ্বালিয়ে দিলে হবে না শুধু, তুমি আগুন জ্বালিয়ে দিলে গিয়ে কে কে মোবাইল নিয়ে দেখতে দেখলে আগুন আস্তে আস্তে নিভে যাচ্ছে, কেন? এরপর কি করতে হয়? কয়লা একটু খুঁচিয়ে দিতে হয়, একই নেই? আমি সেই কয়লা, তোমাদের মধ্যে যে কয়লা, তার যে প্রতিভাটা আছে তাকে খোঁচানোর জন্য ডেকে নিয়ে আসি। সমঝ মে না? তো চলো, আজকে আমাদের যেটা বিষয় তার নাম হচ্ছে মহাদেশ। আচ্ছা বলো তো কটা মহাদেশ আছে? তো আমি পাঁচ দেখাচ্ছি কেন? কারণ আমার মাথায় গন্ডগোল আছে। সাতটা মহাদেশ। এই সাতটা মহাদেশ স্টেপ টু স্টেপ, কিন্তু আমরা সাতটা মহাদেশ পাইলে জানতাম না। আগে কি প্লেন ছিল? ছিল না। এখন আমেরিকার প্রেসিডেন্ট যদি মনে করে যে না সারা বিশ্ব সেকেন্ডের মধ্যে ঘুরে আসবে, সেকেন্ডে নেই, লেকিন যে বিমান আছে তা সারা বিশ্বকে ভ্রমণ করা কোনো ব্যাপারই নয়। কিন্তু আমরা যেটা বলছিলাম, মহাদেশ কটি? সবচেয়ে বড় মহাদেশের নাম এশিয়া। খাতা কলম রেডি রাখো, যখন যেটা মনে হবে যে স্যার বলেছে লেখা দরকার, লিখে রাখবে। একে এখন যেটা মনে হচ্ছে ও স্যার বলেছে ও তো আমার জানা, কিন্তু জানা থাকলে হবে না, ব্যাপারটা প্র্যাকটিস। আচ্ছা, প্রথম যে মহাদেশ নিয়ে আলোচনা করব সেটা আমরা বাস করি, তার নাম কি? এশিয়া মহাদেশ। এর আগের দিন আমরা এশিয়া সম্বন্ধে বলেছিলাম যে পৃথিবীর সবচেয়ে ভালো মহাদেশ কোনটি? এশিয়া, কারণ আমরা এশিয়ায় বাস। এই দিয়ে শেষ করেছিলাম। তো এশিয়া মহাদেশে আমি চলে যাই। এশিয়া মহাদেশটা সবচাইতে বড়। এই যে দেখেছো হলুদ কালারের যে দেশটি, এই হলুদ কালারের দেশটি হচ্ছে লেখা আছে রাশিয়া।
এই রাশিয়া এমন একটা জায়গা দেখো, সেটা হচ্ছে এশিয়াটাই। রাশিয়াটা হচ্ছে প্রধানত দুটি ভাগে ভাগ করছে। এই যে টোটাল যে জায়গাটা, এইটা হচ্ছে এশিয়া মহাদেশ। দেখেছো কি অদ্ভুত ব্যাপার? ম্যাপের মধ্যে যে ল্যান্ড ছিল, অর্থাৎ যতটা ভূমিভাগ ছিল, তার মধ্যে কি প্রায় 60% এশিয়া দখল করে নিল। কি করবা, আমাদের টাকাতেই আইসা হোক যে আমরা এশিয়ারাই বেশিরভাগ। এবং এশিয়ার মধ্যে আমরা দেখলাম পৃথিবীর প্রাচীন যে সভ্যতাগুলো, মেসোপটেমীয় সভ্যতা, অথবা বলা যেতে পারে সুমেরীয় সভ্যতা, সিন্ধু সভ্যতা, এমনকি বলা যেতে পারে পিকিং অর্থাৎ চীনের সভ্যতা, এমনকি মিশরীয় সভ্যতা, AB connected with the Asia. বাকি জায়গাগুলোতে সভ্যতার কোনো বিকাশ কিন্তু আমরা লক্ষ্য করিনি প্রাচীন ক্ষেত্রে। ওকে, আমি এই পর্যন্ত বলে দিলাম। সেটা হচ্ছে ফার্স্ট নাম্বার ওয়ান যেটা হলো সেটা হচ্ছে এশিয়া মহাদেশ। সমঝ মে না? এশিয়ার পরে কোথায় যাব? এশিয়ার সঙ্গে একদম কানেক্টেড ছোট্ট একটা মহাদেশ, কিন্তু পৃথিবীর সবচাইতে ধনী মহাদেশের নাম কি? ইউরোপ। সব ধনী দেশগুলো ওখানে আছে, ছোট ছোট দেশ। দেখা যাচ্ছে কোনো একটা দেশে জনসংখ্যা, কোনো একটা দেশে জনসংখ্যা আমাদের ওয়েস্ট বেঙ্গলের একটা ডিস্ট্রিক্ট থেকেও কম। আমাদের ওয়েস্ট বেঙ্গলের কোন ডিস্ট্রিক্টে সবচেয়ে জনসংখ্যা বেশি? জনসংখ্যা বেশি, আয়তন বেশি, দুটোই তোমরা 24 পরগনার মধ্যে থাকো। সবচাইতে বেশি জনসংখ্যা হচ্ছে আমাদের, উত্তরটা কি? উত্তরটা কি বলো? জেলার কথা বলছি আমাদের, উত্তরটা কি? উত্তর 24 পরগনা। আরে বাবা, আমার কথার মধ্যে ব্রেনটা খাটাতে হবে। উত্তরটা হচ্ছে উত্তর 24 পরগনা সবচেয়ে বেশি জনসংখ্যা। কতজন? 2 লক্ষ, 22 লক্ষ, 80 লক্ষ? না, 1 কোটি জনসংখ্যা একটা জেলার মধ্যে পড়ে আছে। তো হো গিয়া ফয়সালা। এরকম 1 কোটি জনসংখ্যা অনেক ইউরোপিয়ান কান্ট্রিতে কম আছে, তবুও তারা আমাদের অর্থব্যবস্থার সঙ্গে তাল মিলিয়ে দেখা যাবে তাদের পার ক্যাপিটা ইনকাম আনলিমিটেড, ভাবা যায় না। তো এবার চলে যায় হচ্ছে ইউরোপ। ইউরোপটা হচ্ছে এই যে ভূমধ্যসাগর থেকে শুরু করে এইখান থেকে জিব্রাল্টার প্রণালী কভার করে স্পেনের পাশ দিয়ে এই যে ইউনাইটেড কিংডমগুলো কভার করে এই যে আইসল্যান্ডকে নিয়ে একদম এই যে ঠান্ডা দেশ গেল নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ড, এইসব দেশ নিয়ে গঠিত হচ্ছে ইউরোপ। তাহলে আমরা পেলাম নাম্বার 1। আমি 1 দিচ্ছি, আকৃতি অনুযায়ী দিচ্ছি না, পরপর দিয়ে যাচ্ছি। তাহলে 1 আর এটা হচ্ছে 2 ইউরোপ। এবার কোন মহাদেশে যাব? ও বলছে আফ্রিকা যাবে। আফ্রিকা যাওয়া অত সহজ? সাহারা মরুভূমি। কে কে যাবে আফ্রিকা?
কিন্তু কেউ যাবে না এখন। আরে বাবা, এখন আফ্রিকা যে কোনো ব্যাপার না, দমদমে টিকিট কাটো চলে যাও, ট্রেনে করে প্লেনে করে যাবে, সেকেন্ডের ব্যাপার। কিন্তু কোনো একটা সময় ভাবা যেত না, কিউকি আমরা শুধু আফ্রিকার মধ্যে ইজিপ্ট, মিশরটা পেয়েছিলাম। কেন পেয়েছিলাম? কিউকি মিশরে একটা নদী ছিল, নাম কি? নীল নদী। দেখেছো, মেয়েটা এখনই এসে উত্তরটা দিয়ে দিল, নীল নদীতে। ব্রেন থাকলে পরে কাজে লেগে যায়। Very good. মিশরে যে নদীটা তার নাম হচ্ছে নীল নদী। এটা।